আপনার টিকটক আইডিটা বাঁচাতে চান, অবশ্যই আপনি এই সেটিংসটা করে রাখুন। অবশ্যই আপনার আইডিটা সেভ থাকবে। মাত্র একটা সেটিং কিন্তু আপনাকে করতে হবে। এই সেটিংসটা করলে কিন্তু আপনার আইডিটা সেভ থাকবে এবং আপনি যে কোনো সময় এই আইডিতে লগ ইন করতে পারবেন। অবশ্যই এই সেটিংসটা দেখে রাখুন।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনার টিকটক অ্যাপ্লিকেশনটা ইনস্টল বা আপডেট করে রাখবেন। তো এরপরে এখান থেকে টিকটকে প্রবেশ করবেন। টিকটকে প্রবেশ করার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল, আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করার পরে আপনি এখান থেকে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি একদম নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে জাস্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখান থেকে অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করার পরে আপনি এখানে দুইটা অপশন দেখতে পাবেন, ফোন নাম্বার এবং ইমেইল। ঠিক আছে, এইগুলো আপনি পরিবর্তন করতে পারবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কান্ট্রিটা, রিজন। তো আমি যেহেতু ইমেইলটা চেঞ্জ করব এজন্য আমি ইমেইলের উপরে ক্লিক করব। ইমেইলের উপরে ক্লিক করার পরে আপনি চাইলে এখান থেকে ইমেইলটা পরিবর্তন করতে পারেন, না চাইলে আপনি এটা রেখে দিতে পারেন। তো আমার এই ইমেইলটা একটু সমস্যা, এই জন্য আমি এটা চেঞ্জ করে অন্য একটা দিব। তো এর উপরে ক্লিক করব এবং চেঞ্জ ইমেইলে ক্লিক করব। চেঞ্জ ইমেইলে ক্লিক করার পরে কিন্তু আমাকে ইমেইল বসানোর অপশনটা দিবে। এখানে আমার ইমেইলটা আমি বসিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেখাচ্ছে, ইমেল এবং পাসওয়ার্ড। একটা টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ওই মেইলে একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। কোডটার জন্য আমি অপেক্ষা করতেছি। এই ইমেলটা আমার অন্য একটা ফোনে রয়েছে, তো আমি ওইখান থেকে এই কোডটা এখানে বসিয়ে দেব। অবশ্যই ভিডিওতে কিন্তু একটা লাইক করবেন যারা এখনও লাইক করেননি। তো দেখতে পাচ্ছেন দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে মেইল চাচ্ছে, আপনি চাইলে এগুলো দিতে পারেন বা আপনার ফোনে যদি এটা থাকে আপনি এটা এখানে বসিয়ে দিতে পারেন। তো আমার এইখানে আছে, এই জন্য আমি এটা এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাকে নতুন একটা সাইটে নিয়ে যাবে এবং এখানে কিন্তু আপনার ভেরিফিকেশন কোডটা চাচ্ছে। অবশ্যই আপনার এই ভেরিফিকেশন কোডটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো আমি কোডের জন্য অপেক্ষা করতেছি, যে দেখতে পাচ্ছেন কোডটা চলে এসেছে। আমি এই কোডটা এখানে বসিয়ে দেব, কপি করে বা মুখস্থ করে এই কোডগুলো এখানে বসিয়ে দেব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মেলটা কিন্তু আপডেট হয়ে গেছে বা পরিবর্তন হয়ে গেছে। তো মোটামুটি এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।